হুগলি জেলার Jangipara থানার অন্তর্গত মুন্ডুলিকা গ্রাম পঞ্চায়েত অধীনস্থ শিক্ষা প্রতিষ্ঠান হল শেওড়াবেড়িয়া পাঁচবেড়িয়া হাই মাদ্রাসা। দীর্ঘদিন শিক্ষার মান উন্নয়নে কাজ করে চলেছে শিক্ষা প্রতিষ্ঠানটি। এলাকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে শিক্ষার প্রগতিতে সহায়তা করে আসছে শেওড়াবেড়িয়া পাঁচবেড়িয়া হাই মাদ্রাসা। মাদ্রাসার সার্বিক উন্নয়নের জন্য প্রয়োজন দক্ষ পরিচালক মণ্ডলী। তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত নতুন পরিচালন কমিটির সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন সংখ্যালঘু সম্প্রদায়ের মুখ ফুরফুরা শরীফের ভূমিপুত্র তথা হুগলি জেলা পরিষদের খাদ্য ও সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ সামিম আহমেদ, Jangipara ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, Jangipara পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সদন ঘোষ, রাজবলহাট ১ নং গ্রাম পঞ্চায়েতের প্রধান কেকা দাস, রাজবলহাট ২ নং গ্রাম পঞ্চায়েতের প্রধান তুষারকান্তি রক্ষিত, রাধানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান বিশ্বজিৎ পণ্ডিত, আটপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রণব দাস, Jangipara গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অরিন্দম মুখার্জি, মুন্ডুলিকা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ নজরুল ইসলাম, শেওড়াবেড়িয়া পাঁচবেড়িয়া হাই মাদ্রাসা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নবাব আলী সহ গুণীজন ব্যক্তিরা। শেওড়াবেড়িয়া পাঁচবেড়িয়া হাই মাদ্রাসা নবনির্বাচিত কমিটির সভাপতি নির্বাচিত হন শেখ মেহেরাজুল ইসলাম, সম্পাদক নির্বাচিত হন আশফাক মিদ্দা। নতুন কমিটির তরফ থেকে জানানো হয়, মাদ্রাসার সার্বিক উন্নয়ন করা তবে তাদের উদ্দেশ্য। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত। এই মাদ্রাসারই আমি ছাত্র ছিলাম, আগে পড়াশোনা করতাম এই মাদ্রাসাতেই। তো ভবিষ্যতে মানে মানে সংগঠনের আমাদের দায়িত্ব হচ্ছে ওই মাদ্রাসার যাতে উন্নয়নটা হোক, মাদ্রাসার ডেভেলপমেন্ট হোক, মাদ্রাসার পরিকাঠামো একটু মজবুত হোক, আচ্ছা পড়াশোনার মানটা আরেকটু যদি ভালো হয়, সেটারই আমাদের কাজ। আমাদের তো কাজ কিছুই নেই এখানে, এখানে যা কিছু দায়িত্ব টিচারদের। আমি সম্পাদক, নাম আশফাক আলী মিদ্যা।
শেওড়াবেড়িয়া পাঁচবেড়িয়া শেওড়াবেড়িয়া মাদ্রাসা নির্বাচন ছিল, সেই নির্বাচন প্রক্রিয়া মেটার পর তার বডি গঠন ছিল, সেই বডি গঠনের আজকে আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। সেই জন্যই আজকে মাদ্রাসা নতুন কমিটি, প্রতি 3 বছর অন্তর অন্তর নতুন কমিটি গঠন হয়, সেই জন্যই পাঁচবেড়িয়া শেওড়াবেড়িয়া মাদ্রাসায় আজকে নতুন কমিটি গঠন হলো। সেই কমিটি ফরমেশনে আমরা উপস্থিত হয়েছি।
ভবিষ্যতের পরিকল্পনা হচ্ছে মাদ্রাসা যাতে ভালো করে পড়াশোনা হয়, ডেভেলপমেন্ট হয়, সেটাই আমাদের দেখার, ডেভেলপমেন্টের এবং ভালো পড়াশোনার মান যাতে উন্নত হয় সেই কমিটি খেয়াল করবে। টিচারদের সঙ্গে কমিটির সামঞ্জস্য থাকবে, যারা কমিটি এবং টিচার, শিক্ষক এবং কমিটি সমন্বয়ে যাতে ভালো করে শিক্ষার মানটা আরও পড়াশোনার মান যাতে আগামী দিন মাদ্রাসা থেকে ভালো র্যাঙ্ক করতে পারে, এই প্রক্রিয়াটাই আমাদের থাকবে।
নতুন কমিটিকে হয়েছে আমাদের প্রায় এক মাস হয়ে গেল। আজকে তার সংবর্ধনা অনুষ্ঠানটা হচ্ছে। নতুন কমিটি খুব সুন্দর হয়েছে এবং প্রত্যেকে পজিটিভ। অলরেডি আমাদের মিটিং দুটো হয়ে গেছে নতুন কমিটিকে নিয়ে, এবং ফার্স্ট কমিটির সেক্রেটারি সাহেবের প্রথমেই বক্তব্য ছিল যে আমরা শিক্ষকদের সাথে প্রথমে বসবো এবং মাদ্রাসার পড়াশোনা অন্যান্য বিষয় সমগ্র বিষয়গুলো আলোচনা করব। অলরেডি সেই মিটিংটা হয়ে গেছে টিচারদের সাথে গত সোমবার, এবং একটা কীভাবে শিক্ষার মান উন্নয়ন করা যায় সেই প্রস্তাবটা কমিটি থেকে দেওয়া হয়েছে, সেক্রেটারি সাহেব দিয়েছেন, প্রেসিডেন্ট সাহেবও দিয়েছেন, এবং শিক্ষকরাও এই বিষয়টা নিয়ে ভাবছেন এবং কিভাবে আগামী দিনে উন্নয়ন করা যায় বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে সকলে একটা পরিকল্পনা করছেন।
আচ্ছা, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে কারা উপস্থিত ছিলেন?
প্রধান অতিথি হিসাবে আমাদের ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, খাদ্য কর্মাধ্যক্ষ শামীম আহমেদ সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার সদন ঘোষ মহাশয় ছিলেন, রাজবাড় ১-২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তুষারকান্তি ঘোষ মহাশয় ছিলেন, Jangipara র বিভিন্ন উপপ্রধান ছিলেন পঞ্চায়েতের, রাধানগরের প্রধান সাহেব ছিলেন, অন্যান্য সদস্যরা ছিলেন, মুন্ডলিকা পঞ্চায়েতের যিনি সভাপতি বা রাধানগর পঞ্চায়েতের যে সভাপতি সকলেই ছিলেন।
আপনার নাম?
আমার নাম শেখ নবাব আলী।
স্যার, যেভাবে মাদ্রাসা বিগত কয়েক বছর ধরে যে পিছিয়ে পড়ছে পড়াশোনার দিকে, এই নিয়ে মাদ্রাসা নিয়ে আপনাদের চিন্তাধারা কি ভবিষ্যৎ নিয়ে?
না, এটা একদমই ভুল কথা যে পিছিয়ে পড়ছে, এই কথাটা আমি প্রথমেই শুনলাম আপনার কাছ থেকে। পিছিয়ে পড়েনি। দেখুন, মাদ্রাসা শিক্ষা এবং স্কুল শিক্ষা দুটো পর্ষদ আলাদা। যেটা আগে ছিল একটা পর্ষদ স্কুলের আন্ডারে ছিল, সেই স্কুল আন্ডারের মধ্যে সমস্ত মাদ্রাসা স্কুল সকল একসাথে পড়াশোনা করতো, একটাই বোর্ড ছিল। পরবর্তীকালে বোর্ডটা যখন ভাগ হয়, মাদ্রাসা ডিপার্টমেন্ট আলাদা হয়, বোর্ড আলাদা হয়, সেই থেকে দুটো সেপারেটভাবে চলছে, দুটো সমান গতিতেই চলছে।
জেলা পরিষদ থেকে আপনারা কি কতটা সাহায্য পাচ্ছেন?
জেলা পরিষদের মেম্বার তো যথেষ্ট পজিটিভ এবং বিভিন্ন বিষয় আমাকে বলেছেন যে আপনার কি লাগবে সেটা শুধু আমাকে বলুন। আমি অলরেডি দুটো প্রস্তাব দিয়েছিলাম, দুটোই কিন্তু আমার সাকসেসফুল হয়েছে, উনি করে দিয়েছেন। একটা জলের ব্যবস্থা করে দিয়েছেন, 2 নম্বর হচ্ছে যে এসিআর ঘরের কথা বলেছিলাম, সেটা অলরেডি স্যাংশন হয়ে গেছে, আশা করছি খুব তাড়াতাড়ি পেয়ে যাব।
সমস্ত রকম সাহায্যই প্রার্থী।
একদমই তাই, আমাকে বারবারই বলেছেন আপনার কি লাগবে সেটা বলবেন, আমি সমস্ত কিছু আপনার করে দেবো। ইভেন আমাদের যে একটা বিল্ডিং, এটা প্রায় খারাপ অবস্থা আছে, উনি নিজে থেকেই এটা এসে দেখেছেন এবং বলেছেন যে এই বিল্ডিংটাকে টোটাল আমাকে চেঞ্জ করতে হবে এবং তার ইঞ্জিনিয়ারকেও বলে দিয়েছেন জেলা পরিষদের, এবং বিডিও সাহেব ছিলেন Jangipara ব্লকের আন্ডারে, উনি এসেছিলেন বিডিও সাহেবকে নিয়ে, স্বামী সাহেব নিজে বিডিও অফিসারকে নিয়ে এসেছিলেন এবং ওনাকে দেখিয়েছেন। আশা করছি খুব তাড়াতাড়ি সমাধানটা হয়ে যাবে।
আপনার নাম?
আমরা শেখ নবাব আলী, ভারপ্রাপ্ত শিক্ষক, শেওড়াবেড়িয়া পাঁচবেড়িয়া হাই মাদ্রাসা।
কে? আপনি কি ডগ লাভার কিংবা ক্যাট? তাহলে তো এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই। আপনার বাড়িতেও নিশ্চয়ই আপনার পছন্দের পোষ্য রয়েছে। ভাবছেন কোথায় পাবেন আপনার পোষ্যের পছন্দের ফুড, মেডিসিন? চিন্তা ছাড়ুন, এই সমস্যার সমাধান নিয়ে আমরা চলে এসেছি আপনাদের মাঝে। হাওড়ার জগৎবল্লভপুরের বড়গাছিয়া লেভেল ক্রসিংয়ে এই প্রথম একই ছাদের নিচে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল লাকি পিটস, যেখানে আপনারা একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সমস্ত রকম অ্যানিমেলের ফুড, সাবান, শ্যাম্পু থেকে শুরু করে এছাড়াও আপনারা কিন্তু সাবান শ্যাম্পুর পাশাপাশিও কিন্তু পেয়ে যাচ্ছেন ডক্টর পরিষেবা। তাহলে আর কি ভাবছেন, আপনার বাড়ির পছন্দের পোষ্যের সুন্দরভাবে যত্ন নিতে আজই চলে আসুন হাওড়ার জগৎবল্লভপুর বড়গাছিয়া লেভেল ক্রসিং লাকি পিটসে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন।